ভোট ফল প্রকাশ হতেই ভাঙ্গন বিজেপিতে। বিজেপির হাতছাড়ার পথে বীরভূমের সিউড়ি ১ নম্বর ব্লকের করিধ্যা পঞ্চায়েত। কারণ বিজেপি পরিচালিত পঞ্চায়েতের উপপ্রধান ও পঞ্চায়েতের সদস্য যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। লোকসভা ভোট মিটতেই বীরভূম বিজেপিতে ভাঙ্গন নিয়ে শুরু রাজনৈতিক তরজা। সোমবার তৃণমূল দলের জেলা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীর হাত থেকে পতাকা তুলে নেন ওই দুই বিজেপি নেতা। তিনি জানান, করিধ্যা পঞ্চায়েতের বোর্ড গঠনের জন্য শীঘ্রই বিডিওর কাছে আবেদন জানাবে তৃণমূল। পঞ্চায়েতের উপপ্রধান ও এক সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় এখন ওই পঞ্চায়েতে তৃণমূলের সদস্য সংখ্যা হলো 10 জন। প্রসঙ্গত, পঞ্চায়েত ভোটে তৃণমূল 8 ও বিজেপি 9টি আসন পায়। এখন পঞ্চায়েতে তৃণমূলের সদস্য হলো 10 জন। অন্যদিকে এদিন সিউড়ি ১ নম্বর ব্লকের কমিটির সদস্য সমীরণ চক্রবর্তীকে তৃণমূল থেকে বহিষ্কার করা হলো। যদিও করিধ্যা পঞ্চায়েতে এখনই বোর্ড গঠন সম্ভব নয়, কারণ পঞ্চায়েত আইন এমনটাই সূত্রে খবর। জেলা বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত, সেখানে এই যোগদান চাপে ফেলালো বিজেপি। এছাড়া করিধ্যার এই মডেল কি জেলা জুড়েই শুরু হবে? অর্থাৎ বিরোধীদের দখলে থাকা পঞ্চায়েতগুলো কি ধীরে ধীরে শাসক দলে আসবে? সেই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
কাজকর্ম যেটা করার দায়িত্ব আমার, আমাকে মানুষ ভোট দিয়ে দিয়েছিল, সে কাজটা আমি করাতে পারছিলাম না, এক বছর ধরে হয়ে গেল। ঠিক মতো পরিষেবা পাচ্ছি না। আমার উপপ্রধানকে জানাচ্ছি, ও ঠিকঠাক আমাকে পরিষেবা দিতে পারছে না।
দল বিজেপিকে জানিয়েছিলেন? বিজেপি
হ্যাঁ, আমি তো বিজেপির উপপ্রধানকে জানিয়েছিলাম, সে তো কাজ করাতে পারছে না আমাকে।
তিনি কি বলছিলেন?
ও বলছে করাবো করাবো, দুজন মিলে ওই এই আমাকে এই আশা দিয়ে দিয়েছে, করাতে পারছে না।
প্রধান করতে পারছে
যে আজকে কি করলেন?
আজকে জয়েন করে দিলাম, দেখি।
আপনারা কবে আবেদন করেছেন?
হ্যাঁ,
কবে আবেদন করেছিলেন?
মোটামুটি হ্যাঁ,
না, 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 তার আগে।
তার আগে করেছিলাম।
মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের সামিল হয়ে তৃণমূলে জয়েন করলাম। যেন আমরা, যেহেতু আমরা জনপ্রতিনিধি, আমরা কইদা পঞ্চায়েতকে উন্নয়ন করতে চাই। এতদিন থেকে উন্নয়ন হয়নি, সেরকমভাবে উন্নয়ন হয়নি, এবার আমরা উন্নয়ন করতে চাই।
বিজেপিতে কি অসুবিধা হচ্ছিল?
মানুষের বিজেপিতে মানুষের কাজ করতে একটু অসুবিধা হচ্ছিল।
বিজেপিতে কি অসুবিধা হচ্ছিল?